দুইজন মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, আবার তারা আলাদা আলাদা থাকবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনই এক প্রথা জনপ্রিয় হয়ে উঠেছে জাপানের তরুণ প্রজন্মের কাছে। জাপানে শুরু হয়েছে separation marriage নামের এক অদ্ভুত বিয়ের ট্রেন্ড। এখানকার তরুণ তরুণীরা বিয়ে করছেন একসাথে না থাকার শর্তে। এক্ষেত্রে বিয়ের পর আগের মতোই আলাদাভাবে বসবাস করে স্বামী স্ত্রী। কেউ কারো জীবনে কোনো হস্তক্ষেপ করে না। শুধুমাত্র সাপ্তাহিক ছুটির দিনে একসাথে সময় কাটান তারা। এছাড়া বাকি সময় স্বামী স্ত্রী দুজনেই থাকে স্বাধীন। এই separation বিয়ে অনেকটা প্রেমের মতোই। বিয়ের আগে প্রেম করলে যেমন কেউ কারো বাড়িতে থাকে না, separation বিয়েও ঠিক তেমন। এক্ষেত্রে আইনগতভাবে বিয়ে হয়, কিন্তু স্বামী স্ত্রী দুজনের জীবন আগের মতোই থাকে। কেউ কারো বাড়িতে গিয়ে থাকে না, তবে দুজন দুজনের খোঁজ রাখে নিয়মিত। এছাড়া দুজনের সুবিধা মতো সময়ে সাপ্তাহিক ছুটির দিনে মিলিত হয়। এজন্য অনেকে মজা করে এই বিয়ের নাম দিয়েছেন সাপ্তাহিক বিয়ে। বিশেষজ্ঞরা বলছেন, জাপানে জনপ্রিয় হয়ে ওঠা এই separation বিয়ের অনেক ইতিবাচক দিক রয়েছে। সাধারণত বিয়ের পর স্বামী স্ত্রী দুজনের দায়িত্ব বেড়ে যায়। ব্যস্ততার কারণে তখন নিজেকেই সময় দেওয়া সম্ভব হয় না। এর উপর যুক্ত হয় সংসারের বাড়তি চাপ, ফলে অনেক সময় সমস্যা দেখা দেয়। Separation বিয়ের ক্ষেত্রে এই রকম কোনো জটিলতা নেই। তাছাড়া একসাথে থাকলে স্বাভাবিকভাবেই অনেক বিষয়ে মতের অমিল দেখা দেয়। সামান্য বিষয়েও ঝগড়া অনেক সময় চলে যায় বিবাহ বিচ্ছেদ পর্যন্ত। এজন্য বর্তমানে জাপানের তরুণ প্রজন্ম মনে করে বিয়ের পর আলাদা থাকলে এই সব সমস্যা এড়ানো সম্ভব। বর্তমানে জাপানের পাশাপাশি অন্যান্য দেশেও জনপ্রিয় হচ্ছে এই separation marriage. ধারণা করা হচ্ছে বিশ্বায়নের যুগে আগামীতে হয়তো দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তানেও এই প্রথা বা এই ট্রেন্ড দেখা যেতে পারে।